দেশের বর্তমান যে পরিস্থিতি খুবই সংকটাপন্ন। এই মুহূর্তে দেশে একটি নির্বাচন খুবই দরকার। দেশের যেই ব্যবসায়িক অবস্থা, রেমিটেন্সের যে অবস্থা, দেশের খেটে খাওয়া মানুষের যে অবস্থা, সেই অবস্থা থেকে উত্তরণ করতে হলে দেশে একটি সুষ্ঠু নির্বাচন প্রয়োজন। দেশে নির্বাচন যদি না হয় আপামর জনসাধারণ অশান্তিতে বের ভোগ করবে এবং দেশের কাজকর্মের যে অবস্থা দিনে দিনে এটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান করবে এবং দেশের মানুষ একটি সমগ্র বাংলাদেশ এখন একটি অস্থিতিশীল পরিস্থিতিতে আছে শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে। যত তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচন হবে দেশের মানুষ স্বস্তি পাবে এবং দেশ ভালো থাকবে। দেশের বর্তমান পরিস্থিতিতে এই B N P, Jamaat, N C P, A B party যতগুলা দল আছে তার মধ্যে এখন জনসাধারণ বা আমরা যেটা দেখতেছি এক্ষেত্রে জামাত অনেকটা এগিয়ে। প্রত্যেকেই মানে দলীয়ভাবে যদিও না বলে একাকীভাবে মানুষ বলা বলি করে যে জামাত যদি একবার সরকার গঠন করতে পারতো তাহলে হয়তোবা দেশের মানুষ স্বস্তি পাইত। আচ্ছা, নির্বাচন যখন আমাদের দেশে সংগঠিত হয় তখন অনেকেই অনেক কথা বলে যে আমি নির্বাচনে পাশ করলে আমি এটা করে দিব, ওইটা করে দিব, কিন্তু আসলে কোনোটা হয় না। আমাদের যেটা দরকার নির্বাচন হওয়ার পরে স্বচ্ছতা এবং জবাবদিহিতা। প্রত্যেকটা সেকশনে যদি স্বচ্ছতা এবং জবাবদিহিতা থাকে তাহলে আমরা যারা জনসাধারণ আছি আমরা অফিসে গেলে পরে আমরা একটা ভালো সার্ভিস পাবো। যেখানে স্বচ্ছতা নাই সেখানে দুর্নীতি হবে, যেখানে জবাবদিহিতা নাই সেখানে দুর্নীতি হবে। আমাদের টাকায় দেশ চলে, কিন্তু আমরা অফিসে গেলে আমরা সার্ভিস পাই না, আমরা এটা সাফার করতে হয় অনেক ধরনের প্রবলেম। তো আমরা আশা করি যে ভালো একটা সুষ্ঠু নির্বাচন হলে, ভালো সরকার আসলে যেন স্বচ্ছতা এবং জবাবদিহিতা সকল সেক্টরে এই বিরাজমান থাকে। এবং সরকারে যারা আছে, এখানে একটা কথা আছে যে সার্ভেন্ট অফ the people, সরকার হচ্ছে জনগণের গোলাম, যেখানে কথা বলা হয়েছে, কিন্তু ওনারা আমাদের বেতন খাচ্ছে, কিন্তু আমরা অফিসে গেলে পরে আমরা গোলাম হয়ে যাই, ওনারা আমাদের গভর্নর হয়ে যায়। এই বিষয়টা যেন না থাকে আমরা এটাই আশা করব। স্বচ্ছতা জবাবদিহিতা যেন সকল জায়গায় বিরাজমান থাকে।